রোহিত কোহলির জায়গা বদল, বাংলাদেশ সিরিজের আগে টেস্ট ক্রমতালিকায় বিরাট লাফ, নামলেন rohit sharma। 19শে সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে নামবে ভারত। ঘরের মাঠে সেই সিরিজের 22 দিন আগে টেস্ট ব্যাটারদের ক্রমতালিকায় বদল হলো, উঠলেন virat kohli, তালিকায় নামলেন rohit sharma। প্রথম দশে রয়েছেন যশস্বী জয়সওয়াল। বুধবার যে নতুন ক্রমতালিকা প্রকাশিত হয়েছে সেখানে 10 নম্বর থেকে 8 নম্বরে উঠেছেন বিরাট, তার রেটিং 737। রোহিত নেমেছেন ষষ্ঠ স্থানে। ভারতের অধিনায়কের রেটিং 751। তাদের দুজনের মধ্যে রয়েছেন যশস্বী। ভারতীয় ওপেনারের রেটিং 740। প্রথম দশে এই তিনজন ভারতীয় রয়েছেন। দীর্ঘদিন টেস্ট খেলেনি ভারত, তারপরেও ক্রমতালিকায় জায়গা ধরে রেখেছেন এই ব্যাটার। টেস্ট ক্রমতালিকার শীর্ষে ইংল্যান্ডের জো রুট, ওয়েস্ট ইন্ডিজ ও শ্রীলঙ্কার বিরুদ্ধে রান করেছেন তিনি। দ্বিতীয় স্থানে নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন, তৃতীয় স্থানে রয়েছেন উইলিয়ামসনের সতীর্থ ড্যারিল মিচেল, 4 নম্বরে ইংল্যান্ডের হ্যারি ব্রুক, পঞ্চম স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ। প্রথম দশে থাকা বাকি দুই ক্রিকেটার হলেন বাবর আজম ও উসমান খোয়াজা। বাবর নবম ও খোয়াজা দশম স্থানে রয়েছেন। টেস্ট বোলারদের ক্রমতালিকায় প্রথম দশে ভারতের দুজন রয়েছেন। দ্বিতীয় স্থানে রয়েছেন জসপ্রীত বুমরা, 7 নম্বরে রয়েছেন রবীন্দ্র জাদেজা। টেস্ট অলরাউন্ডের তালিকায় প্রথম দুজনেই ভারতীয়। শীর্ষে রয়েছেন জাদেজা, দ্বিতীয় স্থানে রবিচন্দ্রন অশ্বিন, 6 নম্বরে রয়েছেন আকসার প্যাটেল। আপনার কি মনে হয় আগামী দিনে rohit sharma কি এই ক্রমতালিকায় আরও এগিয়ে আসতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।